শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ত্রিশ জানুয়ারি ষোলো মাঘ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, সব স্কুলে বিনামূল্যে স্যানিটারি প্যাড, ছাত্রীদের পৃথক শৌচাগার, ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। স্কুলে মেয়েদের স্যানিটারি প্যাড দিতে হবে বিনামূল্যে, সব রাজ্যকে নির্দেশ সুপ্রিম কোর্টের। খাদ্যশস্যের পরিবর্তে রেশন গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা। তবে কি এবার খাদ্যের অধিকারও বন্ধ করবে মোদী সরকার? রেশন গ্রাহক কমাতে ব্যাংকে টাকা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ করিমগঞ্জ কলেজ স্টুডেন্টস ইউনিয়নের নির্বাচনে এনএসইউআই এর জয় জয়কার, ঐতিহাসিক বিজয়। Vice president Afzal Ahmed, general secretary Ruchita Purkayastha. এক চাঞ্চল্যকর ঘটনা, কাছাড় জেলার সোনাইয়ে ক্লাসে ভালোভাবে রিভিশন দিতে না পারায় এক শিক্ষকের মারধরে গুরুতর আহত হয়েছে এক ছাত্র। শিলচরের শিববাড়ি সিঙ্কিং জোনে এলিভেটেড করিডোরের কাজ খতিয়ে দেখলেন পাবলিক অ্যাকাউন্টস কমিটির ছয় সদস্য। আরটিআই করলেই আর মিলবে না সব কিছু, নথি গোপন রাখতে আইন পুনর্বিবেচনার প্রস্তাব মোদী সরকারের। প্রত্যেক কেন্দ্র থেকে পঁচিশ হাজার সংখ্যালঘুর নাম কর্তনের ষড়যন্ত্র, অভিযোগ ইসলামিক সংগঠনের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। প্রধানমন্ত্রী আবাসের নামে এবার কাটিগড়ায় উৎকোচ দাবি, জিআরএসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। তুগলকি কাণ্ডে জর্জরিত রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ড, ফের শিক্ষা সেতু অ্যাপ হ্যাক, ঘরে বসেই হাজিরা, শিক্ষা বিভাগ কি তবে নির্বিকার দর্শক? এবং শেষ খবরটি, টিকিট টেনশন, বরাকের বিজেপিতে বড় রদবদলের হাওয়া। বিজেপির প্রথম তালিকায় নিশ্চিত কৃষ্ণেন্দু কৌশিক, বিজয় দীপায়ন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, সব স্কুলে বিনামূল্যে স্যানিটারি প্যাড, ছাত্রীদের পৃথক শৌচাগার, ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। স্কুলে মেয়েদের স্যানিটারি প্যাড দিতে হবে বিনামূল্যে, সব রাজ্যকে নির্দেশ সুপ্রিম কোর্টের। দেশের সমস্ত সরকারি এবং বেসরকারি স্কুলে মেয়েদের বিনামূল্যে স্যানিটারি প্যাড দিতে হবে। শুক্রবার এই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে এই বিষয়টি নিশ্চিত করতে বলা হয়েছে।
শীর্ষ আদালত জানিয়েছে, ঋতুস্রাবের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা মৌলিক অধিকারের মধ্যেই পড়ে। সংবিধানের অনুচ্ছেদ একুশে যে জীবনের অধিকারের কথা বলা হয়েছে, ঋতুস্রাবের সময় পরিষ্কার পরিচ্ছন্নতাও তার মধ্যেই পড়ে। বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ জানিয়েছে, যদি কোনো বেসরকারি স্কুল এই নির্দেশ না মানে তাহলে তাদের লাইসেন্স বাতিল করতে হবে। এবার খাদ্যের অধিকারও বন্ধ করবে মোদী সরকার, রেশন গ্রাহক কমাতে ব্যাংকে টাকা। তবে কি এবার খাদ্যের অধিকারও খতম করতে চাইছেন নরেন্দ্র মোদী? চাল গমের পরিবর্তে রেশন গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি খাদ্যশস্যের দাম দেওয়ার তোড়জোড় শুরু হয়েছে। আবার প্রধানমন্ত্রীর দফতর থেকেও খাদ্য মন্ত্রককে বলা হয়েছে রেশন খাতে পয়সা বাঁচান। চণ্ডীগড়, লক্ষদ্বীপ, পদুচেরি, মহারাষ্ট্রের একাংশ ডিবিটি শুরু হয়েছে। এখনও পর্যন্ত একশো তেত্রিশ কোটি টাকা ট্রান্সফারও হয়েছে। একই পথে এবার গোটা দেশে তা শুরুর উদ্যোগ নেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ সালে লোকসভার ভোটের লক্ষ্যে গরিবদের মন জয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড় মুখ করে বলে তো দিয়েছেন পাঁচ বছর বিনামূল্যে রেশন, কিন্তু সরকারের বাড়ার থেকে যে এগারো লক্ষ আশি হাজার কোটি টাকা বেরিয়ে যাচ্ছে তা নিয়ে এখন চিন্তায় পড়েছে সরকার। তাই কিভাবে রেশন গ্রাহক কমানো যায়, খাদ্যশস্যের পরিবর্তে ডিবিটি ফুড ভাউচার দিয়ে প্রকৃত লেনদেনে নজরদারির মাধ্যমে সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে। কাছাড় জেলার সোনাইয়ে এক চাঞ্চল্যকর ঘটনা। ক্লাসে ভালোভাবে রিভিশন দিতে না পারায় এক শিক্ষকের মারধরে গুরুতর আহত হয়েছে এক ছাত্র। ঘটনাটি ঘটেছে সোনাই হারাইজন সিনিয়র সেকেন্ডারি স্কুলে। অভিযোগ অনুযায়ী বিদ্যালয়ের শিক্ষক জাহাঙ্গীর লস্কর ক্লাস চলাকালীন আজম আহমেদ নামে উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের এক ছাত্রকে মারধর করেন। শিক্ষকের নির্মম আঘাতে ছাত্রটি গুরুতর আহত হয়। ঘটনার পর ভুক্তভোগী ছাত্রের পরিবার সোনাই পুলিশ ফাঁড়িতে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে মামলা দায়ের করেন এবং গ্রেফতারের দাবি জানান। ইতিমধ্যে পুলিশ ঘটনাটি তদন্ত শুরু করেছে। আরটিআই করলেই আর মিলবে না সব কিছু, নথি গোপন রাখতে আইন পুনর্বিবেচনার প্রস্তাব মোদী সরকারের। আরটিআই তথা তথ্যের অধিকার আইন নতুন করে খতিয়ে দেখতে চলেছে কেন্দ্রীয় সরকার। বৃহস্পতিবার লোকসভায় পেশ হওয়া অর্থনৈতিক সমীক্ষা রিপোর্টে এমনই ইঙ্গিত মিলেছে। সেখানে বলা হয়েছে, গোপন রিপোর্ট, খসড়া পর্যবেক্ষণ কিংবা কেন্দ্রীয় সরকারের গোপন আলোচনা জনসমক্ষে প্রকাশ না করার প্রস্তাব দেওয়া হয়েছে, কারণ এর ফলে প্রশাসনিক সিদ্ধান্তে বাধা তৈরি হচ্ছে।
দুই হাজার পাঁচ সালে ইউপিএ জমানায় তৈরি হয়েছিল তথ্যের অধিকার আইন। প্রশাসনিক কাজে স্বচ্ছতা এবং নাগরিক অংশগ্রহণ নিশ্চিত করাই ছিল এর মূল উদ্দেশ্য। টিকিট টেনশন, বরাকের বিজেপিতে বড় রদবদলের হাওয়া। রাজ্যের মসনদে ধরে রাখতে এবার জিরো টলারেন্স নীতিতে এগোচ্ছে বিজেপি। বিশেষ করে বরাক উপত্যকায় নিজেদের জমি আরও শক্ত করতে প্রার্থী তালিকায় আমূল পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সম্প্রতি গেরুয়া শিবিরের অন্দরমহল থেকে যে খসড়া তালিকা খবর চাউর হয়েছে, তাতে স্পষ্ট যে বরাকের রাজনৈতিক মানচিত্র এবার বড় কোনো বদলের সাক্ষী হতে চলেছে। জানা গেছে, লক্ষ্মীপুর আসনে বর্তমান মন্ত্রী কৌশিক রায়ের উপর হাইকমান্ড আবারও পূর্ণ আস্থা রাখছে। এলাকার উন্নয়ন এবং সাংগঠনিক মজবুত কাঠামোর কারণে তার টিকিট পাওয়া কেবল সময়ের অপেক্ষা। অন্যদিকে পাথারকান্দিতে কৃষ্ণেন্দু পালের বিকল্প এই মুহূর্তে ভাবছে না দল। জনসংযোগে কৃষ্ণেন্দুর দক্ষতা এবং দলের প্রতি তার আনুগত্যই তাকে সম্ভাব্য তালিকার প্রথম সারিতে রেখেছে। আসল চাঞ্চল্য তৈরি হয়েছে বরাকের অন্যান্য আসনগুলো নিয়ে। রামকৃষ্ণনগর, উধারবন্দ, ধলাই কিংবা শিলচরের মতো গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে বর্তমান বিধায়কদের নাম প্রথম খসড়া তালিকায় অনুপস্থিত। এর ফলে প্রশ্ন উঠছে, তবে কি এক ঝাঁক বিধায়কের টিকিট কাটতে চলেছে বিজেপি? বিজেপি নেতৃত্ব নিয়মিত বুথ স্তরে গোপন সমীক্ষা চালায়। শোনা যাচ্ছে, অনেক বিধায়কের বিরুদ্ধেই এলাকায় জনবিচ্ছিন্নতা বা অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর কাজ করছে। দল চাইছে এমন কিছু মুখ সামনে আনতে, যারা বিতর্কহীন এবং যাদের গ্রহণযোগ্যতা সব মহলে রয়েছে। বিশেষ করে তরুণ ভোটারদের টানতে নতুন প্রার্থীর উপর বাজি ধরতে পারে দল। প্রত্যেক কেন্দ্র থেকে পঁচিশ হাজার সংখ্যালঘুর নাম কর্তনের ষড়যন্ত্র, অভিযোগ ইসলামিক সংগঠনের। বরাক ব্রহ্মপুত্র উপত্যকার প্রত্যেক বিধানসভা কেন্দ্র থেকে বিশ থেকে পঁচিশ হাজার সংখ্যালঘুর নাম এসআরের মাধ্যমে ভোটার তালিকা থেকে কর্তনের ষড়যন্ত্র করা হয়েছে। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সংখ্যালঘু বাঙালিদের ভোটার তালিকা থেকে নাম কর্তন করে বিজেপি রাজ্যের একশোর বেশি আসনে জয়ী হবার কৌশল অবলম্বন করেছে। আর মুখ্যমন্ত্রী এই ষড়যন্ত্রের নায়ক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করছেন। মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলেছেন, তার নির্দেশে এসব হচ্ছে, বিএলওদের চাপ সৃষ্টি করে বাধ্য করা হয়েছে। এবার কাটিগড়ায় প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘরের নামে উৎকোচ দাবি, জিআরএসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। সরকারি প্রকল্পের নামে দুর্নীতির বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে সরকারি যে কোনো প্রকল্পে দুর্নীতি হলে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে ঘোষণা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর থেকে একের পর এক সরকারি কর্মচারী থেকে শুরু করে দুর্নীতিগ্রস্ত রাঘব বোয়ালকে আটক করেছে পুলিশ। মুখ্যমন্ত্রীর একটাই কথা, সরকারি প্রকল্পের নামে দুর্নীতি কোনো অবস্থায় বরদাস্ত করা যাবে না। তবে এবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে প্রকৃত সুবিধা প্রাপকদের কাছ থেকে মোটা অঙ্কের উৎকোচ দাবি করেন দায়িত্বপ্রাপ্ত জিআরএস। কালাইন উন্নয়ন খণ্ডের অন্তর্গত পশ্চিম কাটিগড়া নিশ্চিন্তপুর জিপির জিআরএস প্রজ্জ্বল দাসের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপকরা। এবার শেষ খবরটি, তুগলকি কাণ্ডে জর্জরিত রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ড, ফের শিক্ষা সেতু অ্যাপ হ্যাক, ঘরে বসেই হাজিরা। শিক্ষা বিভাগ কি তবে নির্বিকার দর্শক? রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডে ফের এক চরম অব্যবস্থার ছবি সামনে এসেছে। শিক্ষা সেতু অ্যাপ হ্যাক করে বিদ্যালয়ে না গিয়ে দীর্ঘদিন ধরে উপস্থিতি পঞ্জীয়নের গুরুতর অভিযোগ উঠেছে বারোশো বিরানব্বই নম্বর হরেন্দ্রনাথ এলপি স্কুলের শিক্ষিকা সাগরিকা নাথের বিরুদ্ধে। অভিযোগ জানানো সত্ত্বেও বিভাগীয় কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়ায় শিক্ষা বিভাগের ভূমিকা নিয়ে তীব্র প্রশ্ন উঠেছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।